আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন থেকে আমরা নামাজের সব নিয়মকানুন শিখতেছি। গত পর্ব পর্যন্ত আমরা সূরা ফাতিহা শিখতেছিলাম। সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাতে হয় নামাজে। যারা কোরআনুল করিম তেলাওয়াত করতে পারি তারা যে কোনো আয়াত অথবা যে কোনো সূরা পড়া যাবে। যারা কোরআনুল করিম তেলাওয়াত করতে পারেন না তারা ছোটো সূরা দিয়ে পড়ার চেষ্টা করবেন। সূরা আল আসর অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে নামাজে এই ছোট সূরা বানান সহ শিখে মুখস্থ করে নামাজে তেলাওয়াত করতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। অজাবর অমিলবে লামের সাথে অল, এই আলিফ খালি পড়া লাগবে না। অল আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকে হরকতলা হরফে ধরবে, তাহলে হরকতলা হরফ আছে ওয়া, আলিফ খালি, এই অ মিলবে লামের সাথে অল, আইন জবর আ, আমিলবে সদের সাথে আস, অল আস রজের রি, অল আসরি। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ স্টেশন আসছে অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে, সাকিন হলে র সাকিন র মোটা হয়ে যাবে। আ মিলবে সদের সাথে আস, আস মিলবে রয়ের সাথে আস র। যেহেতু সাকিন হরফ একা পড়া যাবে না, এই দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে, এই শব্দটা এসে রয়ের সাথে মিলবে আশ্র। অল আশ্র, আস আপ দিয়ে কণ্ঠনালীতে আমরা কিন্তু অনেকেই পড়ি অল আসর, অল আসর পড়ি। অল আসর পড়লে কিন্তু আইনটা হামজা হয়ে যায়, আর আইন হামজা হয়ে গেলে অর্থের পরিবর্তন হয়ে যাবে, সোয়াব না হয়ে উল্টা গুণা হবে, হবে কণ্ঠনালীতে সাপ। অল আসরি, অল আশ্র অক্ষ করলে মিলিয়ে পড়লে অল আসরি ইন্নাল ইনসানা, মিলিয়ে পড়লে তখন অল আসরি পড়ে ইন্নাল ইনসানা। হামজাজের ই, ই মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ অজিব গুন্না, ইন পরে নুনে যাব না, এই না মিলবে এই লামের সাথে, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, তাহলে না মিলবে লামের সাথে নাল, ইন নাল অজিব গুন্না, যে গুন্না করাই লাগবে। ইন্নাল হামজাজের ই, ই মিলবে নুনের সাথে, নুন সাকিনের পরে আসছে সিন ইকফা গুন্না, অনেশ্বরের মতো গুন্না হবে, এখানে আছে ইন পড়তে হবে ইং অনেশ্বর ধরে ইন্নাল ইং সা মাদার হরফ একালিপ টান, সিনালে জোর সা একালিপ টান, নুন যাবর না সা না, ইন্নাল ইনসানা, লাম যাবর লা, ফাইয়াজের ফি জেরের বা মিয়া সাকিন একালিপ টান, লা ফি খপেশ খু, খু মিলবে সিনের সাথে খুস শক্ত হবে, খুস রদজের রিন খুসরিন, এখানে আসছে স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, সাকিন হলে এই খুস মিলবে রয়ের সাথে, খুস র, র সাকিন র মোটা হয়ে যাবে, খুস র লাফি খুসর ইন্নাল ইনসানা লাফি খুসর, দুই আয়াত মিলিয়ে পড়লে আল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরি চাপ দিয়ে ইন্নাল অজিব গুন্না, ইং ইকফা গুন্না, সা একালিপটান, লাফি একালিপটান, খুসর র মোটা হয়ে যাবে। আল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে যদি অক্ষ না করে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু এখানে তানবিন ধরতে হবে। তানবিন ধরলে তানবিনের পরে হামজা, তখন ইজহার হবে, অর্থাৎ স্পষ্ট কোনো গুণ হবে না। খুসরিন ইল্লাল্লাযিনা, তখন এভাবে পড়তে হবে। হামজাদের ই ইমেল বেল আমার সাথে ইল লামে যাচ্ছে দুইবার, পরের লামে যাবো লা, ইল্লা, এই লাম মেলবে এই লামের সাথে। এখানে এই আলিফ, এই আলিফ খালি পড়া লাগবে না। ইল্লাল, পরের লামে আবার জবর লা, ইল্লাল্লা, জালজের জি, জিমেল বিয়ের সাথে জি, জেরে বা মিয়া সাকিন একালিপ টান, জিব্বার আগে দাঁতের আগায় নরম করে মাদের হরফ একালিপ টান। ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা। অনেকে কিন্তু এখানে বুঝতে পারে না যে আমি কীভাবে পড়তেছি। এই লামের উপরে তাজদিদ, এই লামটা দুইবার, প্রথম ডান দিকের হরফে ধরবে, ই মেলবে লামের সাথে ইল, পরের লামে আবার এই তাজদিদের কারণে দুইবার, পরের লামে আছে এই জবর লা, ইল্লা। এখানে কিন্তু মাদের হরফ বাম পাশে খালি আলিফ থাকার কারণে অনেকে আবার মাদের হরফ মনে করে এক আলিফ টান দেবেন না, এখানে টান হবে না, কারণ পরের হরফ ফলো করতে হয়, আরবিতে পরের হরফ ফলো করে পড়তে হয়। তো পরের হরফ আছে তাজদিদ মাঝখানে ফাঁকা, অর্থাৎ মাঝখানে ফাঁকা থাকলে এই ফাঁকা হরফ পড়া যাবে না, এই তাজদিদের সাথে ডান দিকের হরফ ধরবে। তাহলে ডান দিকের হরফ আছে লা, লা মিলবে এই লামের সাথে, ইল্লাল, এই লামে আবার তাজদিদ, পরের লামে জবর লা, ইল লাল লা, জাল জে জি, জিমাল বিয়ার সাথে জি নুন জবর না, জি না, ইল্লাল্লাযিনা, হামজা খারা জবর আ একালিপ টান, আলিফে কোনো কিছু যুক্ত হলে এর নাম হামজা হয়ে যায়। তো হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে নু, আ মা নু, পেশের পর মা সাকিন একালিপ টান, খারা জবর একালিপ টান, আ মা নু, মা কোনো টান নেই, আ মা নু, ওয়া জবর ওয়া, আইন জবর আ, কণ্ঠনলিতে চাপ সৃষ্টি হবে। আ হলো হামজা আর আইন হলো আ, কণ্ঠনলিতে চাপ সৃষ্টি, আর হামজা কণ্ঠনালীর শুরু থেকে আ, হালকা আ, আর এখানে আ চাপ দিতে হবে। ও আ মিমজের মি, লাম পেশ লু, লু মেলবে এই সদের সাথে। আমরা জানি তার দিতেও একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, তো এই লু মেলবে এই সদের সাথে, লুস সদে তাজদিদ দুইবার, পরের সাথে খাড়া যাবার এক টান, স সা হবে না। ও আমিলু স লামজের লি, হা খাড়া যাবার হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, হা। আমরা যদি পড়ি হা তাহলে গোল হা হয়ে যাবে, এটা লম্বা হা। লি হা তাজের তি হাতি, ও আমিলু সলিহাতি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলু সলিহাতি। ও জবর তা জবর তা, ও আলিফ জবর অ, মাদের হরফ একালিপ টান, ও তা ও সজ্জাবর স সা হবে না, স মিলবে ওর সাথে সও, ওয়াতাওয়াসাউ বাজির বি, বি মিলবে লামের সাথে বিল, হাজাবর হা কণ্ঠনলিতে চাপ, হা মিলবে কফের সাথে, কফের তাসদিদ দুইবার, হাক কবজের কি হাক্কি, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি। এখানে অক্ষ করলে লাস্টের হরফে সাকিন হয়ে যাবে। তো লাস্টের হরফ আছে কপ, এখানে কপ যেহেতু দুইবার, পরের হরফে কপ, কফে সাকিন হলে কপ সাকিন কলকলা হয়ে যাবে। এই হা মিলবে কফের সাথে হাক, পরের কফে সাকিন আসলে হাক মিলবে কফের সাথে হাক ক, অক্ষ করলে একটু বাড়ি খাবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্ক ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এখানে অক্ষ না করে যদি মিলিয়ে ভরি তখন কিন্তু হাক্কি, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, তখন এভাবে পড়তে হবে। অজাবর অ, তাজাবর তা, ওয়ালিফ জবর অ, একালিপ টান মাঝে সর্ব, অতা ওয়া সজ্জাবর স, সমেল বাবার সাথে সও, অতা ওয়া সও, অতা ওয়া সও, অতা ওয়া সও একই, অতা ওয়া সও বাজির বি, বি মিলবে সদে সাথে বিশ, সদে তার যে দুইবার পরের সাথে জবর স, সা হবে না, এই স মিলবে এই বায়ের সাথে, বা সাকিন কলকলা সব্বে বিশ সব্বে রজির রি বিশ সবেরই। এখানে যেহেতু স্টেশন আসছে অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, সাকিন হলে এই স বায়ের সাথে সব্বে, এই সবে মিলবে রয়ের সাথে, র সাকিন মোটা হয়ে যাবে, সব্বে র বিশ সব্বে র, ওয়াতাওয়াসাউ বিস সবর, ওয়াতাওয়াসাউ বিস সবর। এখান থেকে এখানে মিলিয়ে পড়লে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। যেহেতু আয়াত বড় আমরা ভেঙে ভেঙে পড়ি, এখানে এসে অক্ষ করব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। এখানে অক্ষ করলে আমরা এখান থেকে মিলিয়ে পড়ব। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। পুরোটা আমরা আরেকবার পড়ি। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর আপনারা মুখস্থ করে নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।